আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, গণ অধিকার পরিষদ করেন, ডাজন্ট ম্যাটার। আপনি হাসিনার বিপক্ষে, আমি আপনার পক্ষে। আমি কিন্তু কোনো দল করি না। যে পাতাটার সুযোগ নাই, বাস্তব মলের সহিত পয়েন্টে আসেন ভাইয়া। এখন কথা হচ্ছে পাশে তো ডগ দুইটা নাই আর কি, এখন একটা দেখছিলাম, পরে আবার মানুষ ছাত্রলীগ বলে দাওয়া দিচ্ছে, চলে গেছে ওরা। তো ভাই, আওয়ামী লীগের কিন্তু আমরা ওদেরকে চাই না বা ওদেরকে ঘৃণা করি, কিন্তু ওদের তো একটা বিশাল জনগোষ্ঠী আছে, আমাদের ভিতরে কেউ কেউ ঢুকে থাকে, ঢুকে ঢুকে আমাদের তথ্য ক্লাস করে। মূলত দেখেন রক্তের দাগ শুকায় নাই, আমরা কিছু ভুলতে পারি নাই, তার ভিতরে তারা আবার তারা আবার পালন করতে আসে। এরা আমাদেরকে কি পরিমাণ পোড়াইছে, মারছে, গুলি করছে। ওরা বলছে, আপা বলছে হেলিকপ্টার থেকে পানি দিয়ে দিছে, গুলি দিছে। ওরা অনুতপ্ত হওয়া উচিত যে ভাইয়া সরি। ওরা না, ওরা আবার ক্ষমতায় আসতে চায়। খেলা হবে। তারা 7 মিনিট খেলতে চায়, আমরা বলবো তোমরা যে কয় 7 মিনিট খেলতে চাও আসো। আজকে আমি গতকাল রাতে এখানে আসছিলাম, আমি কিন্তু কোনো দল করি না, আগে ভাই করে নিছি। আমি আসছি কি জন্য? যৌক্তিক কথা বলি, হকালালি কথা বলি, রাষ্ট্রের পক্ষে কথা বলি, দেশের পক্ষে কথা বলি, পাতাটার সুযোগ দেয় ভাইয়া। গুম খুনের রাজনীতি চাই না, সুন্দর সুষ্ঠু রাজনীতি চাই। আমরা আমাদের এই পতাকাটাকে নতুন ভাবে উন্মুক্ত করছি। আপনারা সাংবাদিক, আমরা সবাই মিলে আমরা এই দেশটাকে, আমাদের এই পতাকাটাকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। ভাই, গুলি খাইছে আবু সাইদ, গুলি খাইছে মুগ্ধ, এই আমরা নাম দুইটা পরিচিত, কিন্তু এর আগেও নাম না জানা কত মানুষ গুলি খাইছে। ট্রাম্প আইয়া গুলি খাইবে না। এখন যদি কেউ মনে করে আমাদের দ্বিতীয় জাতির পিতা ট্রাম্প, তাহলে মনে করে আমাদের কিছু করার নাই। না, আসেন, ট্রাম্প আইসে গুলি খাওয়ার ঠেকায় পড়ে নাই, গুলি খাইলে আমরাই খাবো। আমরা আর গুলি টুলি খাইতে চাই না, যা খাইছি শেষ খাইনি। তো আমরা নতুন বাংলাদেশটাকে সুন্দরভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই ভাইয়া।